যারা টাকা দিয়ে ক্যাম্পাসকে কিনে নিয়েছে, যারা টাকা দিয়ে নির্বাচন কমিশনকে কিনে নিয়েছে, তারা দায়ী।
এখানে উপস্থিত কোনো শিক্ষার্থী আসলে এই ফলাফলের সাথে একাত্ম বোধ করতে পারতেছে না।
LSP News টিভিতে সকলকে স্বাগতম। এখন আসছি রাতের খবর নিয়ে। আজ সারাদিন ধরে চলেছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বহুল প্রতীক্ষিত নির্বাচন। ভোট কেন্দ্রগুলোতে ভোটারদের দীর্ঘ লাইন, চোখে মুখে আত্মবিশ্বাস আর আনন্দ, সবাই উৎসবের আমেজে ভোটাধিকার প্রয়োগ করছিল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভোট গ্রহণ প্রক্রিয়া চলছিল অত্যন্ত সুশৃঙ্খলভাবে। ছাত্র শিবিরের পক্ষে বিপুল জনসমর্থন স্পষ্ট হয়ে উঠেছিল প্রতিটি বুথে। বিশ্লেষক ও পর্যবেক্ষকদের হিসাব অনুযায়ী শিবিরের জয়ের সম্ভাবনা প্রায় সত্তর থেকে আশি শতাংশ। কিন্তু এই পরিস্থিতিতে অপ্রত্যাশিতভাবে হাজির হলো ছাত্রদল। বলছে বিভিন্ন রকম কটূক্তিমূলক কথা। যখন তারা বুঝতে পারলো জনসমর্থন শিবিরের দিকে ঝুঁকে যাচ্ছে, তখনই তৈরি করলো উটকো ঝামেলা, উত্তেজনা ছড়ানোর চেষ্টা করলো এবং ঘোষণা দিল তারা এই নির্বাচন মানবে না। তবে এই ঘোষণা ভোট গণনা কার্যক্রমে কোনো প্রভাব ফেলেনি, বরং সাধারণ শিক্ষার্থীরা বলছেন তাদের ভোটাধিকারকে অবমূল্যায়ন করা যে কোনো প্রচেষ্টা তারা মানবে না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন বিশৃঙ্খলা ছড়িয়ে নির্বাচন বানচাল করার চেষ্টা করছে এই বিএনপির ছাত্রদল। কিন্তু এবার ছাত্র শিবিরের বিপুল জনসমর্থন, দৃঢ় মনোবল এবং জন আস্থার সামনে এই কৌশল সফল হওয়ার কোনো সুযোগ নেই। সবশেষে বলা যায়, যেটা হওয়ার সেটাই হবে। ভোটারদের প্রকৃত রায় কোনো ছলনা দ্বারা আটকানো যাবে না। আর ছাত্র শিবিরের কর্মী সমর্থকরা আশাবাদী, ইনশাল্লাহ এই নির্বাচনী বিজয় তাদেরই হবে। এখন প্রশ্ন আপনাদের উপর দর্শকবৃন্দ, আপনারাই বলুন এবারের নির্বাচনে কোন দল জিতবে, ছাত্র শিবির নাকি ছাত্রদল?